আমরা আবার চলে আসলাম, দেখাবো I miss you আজ।
হাই, আবার লাইভে চলে এসেছি। জয়কে দেখাবো। আমি লাইভে একটা কথা দিয়ে যাচ্ছি, আমার এই সিনেমা ঈদে হিট করানোর দায়িত্ব দর্শকদের। যদি হিট হয়ে যায় আমি লাইভে আমি জয়কে রাখবো এবং কন্টিনিউয়াস রাখবো এক ঘন্টা। সে খেলছে খাচ্ছে, আমি প্রমিস you. In fact যদি এই সিনেমাটা হিট হয় আমি একটা দর্শকদের এরকম লাইভ করে আমি এইখানে আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো, আপনারা আসবেন, ওই দিন আমরা একসাথে একটা গেট টুগেদার পার্টি করবো দর্শকদের সাথে।
Wow, that's good.
আজকে আমি আপনাদেরকে এই লাইভে, মানে এই লাইভটা যদিও আমি আর পর আর কোনো লাইভ করবো না, যেহেতু আমার ডিরেক্টর আমার সাথে আছেন, দর্শক আমার সাথে আছেন, ইনফ্যাক্ট এটা আমার পেজ, সো আমি কথা দিচ্ছি এই সিনেমাটা হিট হবে, ওই দিন আমি দর্শকদেরকে ঠিকানা বলে দিব, আপনারা চলে আসবেন এবং যাওয়ার আগে আমি জয়কে এক ঘন্টা আপনাদের সাথে লাইভে রাখবো এবং ও আপনাদের সাথে কন্ট্রাক্ট করবে।
বাহ,
হাই হ্যালো তো বলতে জানে না, ও আ যা করবে সেটাই আপনারা অ্যান্সার করবেন।
কেন বলতে পারবে না?
ও এখন রিসেন্টলি বাবা বাবা ডাক শিখেছে, বাট তার বাবা তো তার কাছে নেই।
বাহ, এবং সে বাবার সঙ্গে লাইভে কিন্তু বাবা বাবা বলে কথা বলে না।
হ্যাঁ, অল টাইম মানে ওকে যে কোনো কোয়েশ্চেন করলেই বা বা বা, যে কোনো কোয়েশ্চেন করলে বা বা বা, আচ্ছা what do think, তুমি এত বাবা বাবা কেন করছো? ওকে,
ওকে দর্শক, আমরা এখন যে সময় বেজে গেছে, ইফতারের সময় হয়ে আসছে। আপনারা গানটা বেশি বেশি করে শেয়ার দিন, গানটা দেখুন।
অলমোস্ট
আর আমি খুব ভালো লাগছে যে গানটা আপনাদের সবার পছন্দ হয়েছে, এটা কিন্তু খুব ভালো কথা বলতে যে আমরা এটাই চেয়েছিলাম যে হ্যাঁ, blesses for me also too, because of দেখেন আপনাদের জন্যই কিন্তু আমরা কষ্ট করি।
blesses me.
এই যে আমার হাতটা ব্যথা হয়ে গেছে ভাই ধরে রাখতে রাখতে, বিশ্বাস করেন যে দেখেন ভাই আমার অবস্থাটা।
অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
ধরো। আচ্ছা।